তার আসতে অনেকটা দেরি হওয়ার কারণে ওরা কিন্তু অনুষ্ঠান শুরু করে দিয়েছিল এবং সভাধিপতি এসে কিন্তু তিনি মঞ্চে ক্ষমা চেয়েছিলেন যে আমার এই এত দেরি করে আসার জন্যে। এই কারণে কথাটা বলছি যে অনুষ্ঠানটা অনেকটা পিছিয়ে যাচ্ছে, অনেক বাজেটের অনুষ্ঠান রয়েছে, অতিথি শিল্পীরা এসেছেন যারা সঙ্গীত পরিবেশন করবেন, তাদের গানটা হবে কখন? মাধ্যমিক পরীক্ষা যে টেস্ট শুরু হতে চলেছে 27-28 তারিখ থেকে 5 থেকে 9 পর্যন্ত তাদের পরীক্ষা হবে। ফলে এইভাবে যে একটা দীর্ঘায়িত সময় চলে যাচ্ছে, অনেক রাত্রি পর্যন্ত অনুষ্ঠান চলবে, পড়াশোনার ক্ষতি হবে, অনেকেই অসন্তুষ্ট হবে। কাজে সেই দিকে আপনারা প্রত্যেকে নজর দিন। আর নজর দিতে হবে আমাদের, আমরা যারা অতিথি বা যারা এই কুইজের অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল বেলা 2টোর সময়, অনুষ্ঠান শুরু হয়েছে প্রায় 5টার কাছাকাছি। তাই এইভাবে তো অনুষ্ঠান চললে একটা অনুষ্ঠানের গরিমা নষ্ট হয়ে যায়। পুরস্কার বিতরণী সভার এই যে অনুষ্ঠানটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই ধরনের অনুষ্ঠান করতেই হবে, কারণ 4 দিনব্যাপী যে অনুষ্ঠান চলছে তার মূল নির্যাস কিন্তু এই পুরস্কার বিতরণী সভার যারা রয়েছেন তারা বক্তব্য রাখবেন, তাদের বক্তব্যটা শোনা খুব দরকার। তাই যাই হোক, তারা অনেক কঠোর পরিশ্রম করে অনুষ্ঠান উপহার দিয়েছেন। তাই প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কথা বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাই শিক্ষক তপন ধারা মহাশয়কে। আমরা এবার শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সম্মানীয় অরুণাভ মহাপাত্র মহাশয়ের কাছ থেকে খুব সংক্ষিপ্ত দু চার কথা শুনে নেব।
নমস্কার। শুভ সন্ধ্যা না বলে আমরা শুভ রাত্রির দিকেই যাচ্ছি। এই অনুষ্ঠানটা কতদিনের অনুষ্ঠান? 42 বছর। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে বলাকা সংঘের এই শ্যামা পূজার অনুষ্ঠানটা প্রায় 42 বছরে পদার্পণ করল। এই 42 বছরে আমরা অনেককে পেয়েছি, অনেককে হারিয়েছি। বিভিন্ন ঘাত প্রতিঘাত সংঘাতের মধ্য দিয়েও আমরা অনুষ্ঠানটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি আজকে এই বলাকা সংঘ।